আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে একক কাজ যে দেওয়া আছে আমাদের, এই একক কাজটা সলভ করবো। এখানে এখানে বলা আছে দেখুন যে এক নম্বর হচ্ছে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ এখানে। ওকে, তো প্রথমত দেখুন আমাদের দেওয়া আছে একটা 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা কি বাহু দেওয়া আছে এখানে। তারপরে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট কি একটা কি দেওয়া আছে, লাঠি দেওয়া আছে এখানে, লাঠি বা কাঠি বলেন এখানে। আবার 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট কি আরেকটা কাঠি আছে এখানে। ওকে, আবার 8 সেন্টিমিটার দেখুন 1 2 3 4 5 6 7 8, 8 সেন্টিমিটার কাঠি বিশিষ্ট কি আরেকটা বাহু দেওয়া আছে এখানে। এবং 16 সেন্টিমিটার বাহু বিশিষ্ট, হ্যাঁ 16 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমাদের আরেকটা এখানে কাঠি দেওয়া আছে, এভাবে 16টা ঘর কাটা আছে এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমাদের মোটামুটি এরকম আছে যে 1 2 4 8 16 এরকম ভাবে আমাদের একটা সিকোয়েন্স একটা মেনটেন করতে গেছে, কিন্তু ডাবল করে রেখে পারতেছে। ওপরের চিত্রে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার দৈর্ঘ্য দেখানো আছে এখানে। এই দৈর্ঘ্যগুলির সমান কাগজ ও কাঠি কেটে নিতে বলছে। আমাদের করবো কি এখানে এই দৈর্ঘ্যগুলোর কাগজ বা কাঠি আমরা কেটে নেবো। আমরা করবো কাঠি কেটে নেবো এখানে। ওকে, কাঠি কেটে নেবো এখানে। কাগজ কাটলে কি হবে, একটু ঝামেলা হবে এখানে, মানে আঁকা পাকা হতে পারে এখানে। এরপর সেগুলো মাত্র একবার করে নিয়ে, মানে একবার করে আমরা এখানে যদি এরকম করি, ধরুন আমাদের এখানে এটাকে যদি 2 নিয়ে একবার, দুইবার, দুই দুইবার নেওয়া যাবে না এখানে, তো 2 একবার নেবো, মনে করুন 4 একবার নেবো এখানে, তার মানে এরকম একবার করে নিতে বলছে এখানে, মানে একটা কাঠিকে দুইবার নেওয়া যাবে না এখানে। ওকে, সোজা কথা হচ্ছে একটা কাঠিকে কি করা যাবে না, দুইবার নেওয়া যাবে না। তাই একবার করে নিয়ে 0 থেকে 31 পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্য পরিমাপ করা যায় কিনা দেখো, এবং কিভাবে পরিমাপ করা যায় তার সারিতে লেখো এখানে। তো আমাদের এখানে একটা কাজ করে দিয়েছে দেখুন, আমাদের এখানে এই যে 3 নাম্বার কাজটা এখানে। তো 3 নাম্বার কাজটা কিন্তু এরকম হচ্ছে, আমাদের একটা 2 সেন্টিমিটার যে আমি কাঠি নেই, আরেকটা কি আমাদের 1 সেন্টিমিটার যে আমি কাঠি নেই, তাহলে কিন্তু আমি 3 পাবো। তো 2 আর 1 3 না এখানে। ওকে, তার মানে এখানে 2 হ্যাঁ হচ্ছে এবং কি 3 1 হ্যাঁ হচ্ছে এখানে, আর বাকিগুলো সবগুলো কিন্তু আমাদের কি নো কিন্তু এখানে, বা না দেওয়া আছে এখানে। এই যে আমাদের 8েও না, 16 তো না এখানে। তো আমরা এখানে হানা না দিয়ে আমি ইয়েস নো দিব এখানে। তো আপনি একটু বইয়ে হানা দেবেন এখানে। তো হানা লেখাটা একটু ঝামেলা, ইয়েস নো লেখাটা একটু ইজি আর কি। তো প্রথমে আমি 0 এতে আসি এখানে। এখানে কিন্তু আমাদের 0-র জন্য আমাদের 1 লাগে না, তার মানে এটা নো এখানে, তারপর এটাও আমাদের নো, এ 2 লাগে না, মানে সবগুলি আমাদের ইনিশিয়ালি নো কিন্তু এখানে। ওকে, এটাও নো অ্যান্ড এটাও নো এখানে। এখন 1 যদি আমি করি, একের জন্য কিন্তু আমাদের একটা কাঠি লাগতেছে, শুধুমাত্র এই যে 1 সেন্টিমিটারের কাঠিটা লাগতেছে। তো আমি এইগুলো একটু ইরেজ করে দিই এখানে। তো শুধুমাত্র আমাদের কি লাগতেছে 1 সেন্টিমিটার, তার মানে আমাদের এই যে একেরটা আমি যদি ইয়েস করে দেবো এখানে, বা এটা হ্যাঁ করে দেবো এখানে, আর তাহলে আমি 1 পাবো। তার মানে এটা আমাদের নো হবে এখানে, এটা আমাদের নো হবে এখানে, এটা আমাদের নো হবে এখানে, অ্যান্ড এটা আমাদের নো হবে এখানে। ওকে, আবার 2 এর জন্য একটু খেয়াল করুন এখানে, 2 এর জন্য শুধুমাত্র আমাদের কিন্তু 2 লাগতেছে এখানে, মানে এই 2 নম্বর কাঠিটা লাগতেছে, তার মানে এটা শুধু আমাদের ইয়েস হবে এখানে।
আর এটা আমাদের মানে এটাও লাগছে না, এটাও আমাদের লাগছে না 2-এর জন্য, অ্যান্ড এটাও আমাদের লাগছে না 2-এর জন্য, অ্যান্ড এটাও আমাদের লাগছে না 2-এর জন্য এখানে। ওকে, তো 3 তো করে দেওয়া আছে। 4-এর জন্য আমরা যদি দেখি, 4-এর জন্য দেখতেছি আমাদের শুধুমাত্র এইটা আমাদের এখানে লাগতেছে, তাই না? 4, তার মানে এটা শুধু আমাদের ইয়াস এখানে, ইয়াস, আর বাকি আমাদের সবগুলো নো এখানে। এটা নো, এটা নো, এটা নো হবে এখানে, নো বলতে না আর কি এখানে দেবেন না, এটা হবে। 5-এর জন্য দেখুন আমাদের এখানে 4 আর হচ্ছে আমাদের 1 লাগতেছে, 4 1 5, তার মানে এই 4 নাম্বারটা শুধু ইয়াস হচ্ছে এখানে এবং 1 নাম্বারটা শুধু আমাদের ইয়াস হচ্ছে এখানে। ওকে, আর বাকি সবগুলো আমাদের নো, এটা নো, তারপরে এটা নো, মানে বাকিগুলো আমরা নো বা না দিয়ে দেবো এখানে। আর আপনি চাইলে ইয়াস এর পরিবর্তে হা দেবেন এখানে। ওকে, আমাদের ইয়াস লিখতে একটু মানে সুবিধা হচ্ছে, এই জন্য আমি ইয়াস দিলাম। 6-এর জন্য দেখুন আমাদের এখানে 4 লাগতেছে এবং কি আমাদের 2 লাগতেছে এখানে, 4 আর 2 6, তার মানে এখানে এই যে 4-এর ঘরটা ইয়াস থাকবে এখানে এবং 2-এর ঘরটা আমাদের ইয়াস থাকবে, আর বাকিগুলো কি থাকবে, নো থাকবে এখানে। এটা নো অ্যান্ড এটা নো থাকবে অ্যান্ড এটা আমাদের নো থাকবে এখানে। ওকে, আচ্ছা 7-এর ক্ষেত্রে দেখুন আমাদের, আমি একটু এগুলো উপরের মানগুলো বেশি হয়ে গেছে, এটা একটু ইরেজ করে দিলাম। তো 7-এর ক্ষেত্রে কি করা যাবে, 7-এর ক্ষেত্রে আমাদের 4 আর 2 কত 6, 6 আর 1 7 এখানে, তার মানে আমাদের এখানে 4 ইয়াস হবে এখানে, 2 ইয়াস হবে এখানে, 4 আর 2 6, আর হচ্ছে আমাদের 1 ইয়াস হবে এখানে। ওকে, আর বাকি যে মানগুলো আছে এগুলো আমাদের নো হবে এখানে, এগুলো নো হবে। 8-এর জন্য দেখুন আমাদের 8-এর জন্য জাস্ট আমাদের এই ঘরটা এখানে থাকতেছে, আর বাকিগুলো কিন্তু থাকতেছে না, কারণ এগুলো আমাদের লাগতেছে না এখানে। তার মানে 8-এর জন্য শুধুমাত্র আমাদের এই ঘরটা এখানে ইয়াস, এটা, আর বাকিগুলো আমাদের কি নো এখানে, এটা নো, এটা নো অ্যান্ড এটা আমাদের নো হচ্ছে এখানে। ওকে, আর এটা আমাদের নো হবে এখানে। 9-এর জন্য আমরা যদি দেখি এখানে 9, এটা তো আমাদের 8 ঘর, তাই না? আমি জাস্ট একটু মানে বোঝার খাতিরে আমি জাস্ট এখানে একটু লিখে রাখি, এটা আমাদের 1 ঘর ছিল, এটা 2 ছিল, এটা আমাদের 4 ছিল এখানে, অ্যান্ড এটা আমাদের কি 8 ছিল, অ্যান্ড এটা আমাদের 16 ছিল এখানে। এটা আবার মনে করবেন না যে এখানে দেওয়া আছে, আমি জাস্ট এই ঘরটাকে এই যে এটা জাস্ট মনে রাখার জন্য একটু লিখলাম আর কি, লিখে রাখলাম। তো 9-এর জন্য আমাদের এই 8-এ আমাদের ইয়েস হচ্ছে এখানে, 8-এ ইয়েস হচ্ছে অ্যান্ড আমাদের এই 1 নম্বর ইয়েস, তার মানে 8-এর আগে কিন্তু 9। ওকে, আর বাকিগুলো কিন্তু নো হচ্ছে, এটা নো, এটা নো হচ্ছে অ্যান্ড এটা আমাদের নো হচ্ছে এখানে। 10-এর জন্য দেখুন আমাদের 10-এর জন্য কিন্তু আমাদের এখানে এটা 8, এটাকে আমি যে ইয়েস করে দিই 8, 8 আর 2 10, তার মানে 2 নম্বরটা এখানে ইয়েস হচ্ছে, তাই এটা একটা ইয়েস হচ্ছে, আর বাকিগুলো কিন্তু নো, তার মানে এটা নো হচ্ছে আমাদের, বাকি সবগুলো নো হবে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে দ্বিতীয় কার্ডি এবং চতুর্থ কার্ডিটা আমাদের ইয়েস থাকবে। 11 নম্বরের ক্ষেত্রে কি হবে এখানে, তো 8 আর 2 10, আচ্ছা এখানে 8, 8টা আমি যেখানে নিই এখানে 8 আর 2 কত এখানে 10, আর আমাদের আর 1 নম্বরটা আমাদের কি হচ্ছে এখানে ইয়েস হবে এখানে, তার মানে 8 আর 2 10, 10 আর 1 11, আর বাকিগুলো আমাদের নো হচ্ছে এখানে, এটা নো অ্যান্ড এটা হচ্ছে নো এখানে। ওকে, 12-র ক্ষেত্রে কি হচ্ছে এখানে আমরা জাস্ট অন্য একটা কালার নিয়ে দেখি। 12-র ক্ষেত্রে আমাদের এখানে 8 আর 4 কত এখানে 12 এখানে, তার মানে 8টা আমাদের এখানে ইয়েস হচ্ছে এখানে, আর 4টা আমাদের ইয়েস হচ্ছে এখানে। ওকে, আর বাকি যতগুলো আছে সবগুলো আমাদের কি হবে এখানে নো হবে এখানে, বাকি সবগুলো আমাদের নো এখানে।
এরপর আমাদের 13 নম্বর দেখুন, আমাদের এখানে এই 8 আর 4 কত 12, ইয়াস 8 আর 4 এখানে ইয়াস এখানে, 8 আর 4 12 আর 1 13, মানে 1 নাম্বারটা এখানে থাকবে এখানে, আর বাকিগুলো কিন্তু কি হবে নো হবে এখানে, এটা নো অ্যান্ড এটা নো হবে এখানে। 14 নম্বর কি হবে দেখুন, আমাদের 14 নম্বর এখানে 8, এটা একটা ইয়েস হবে, 8 আর 4 কত 12, আর 2 কত এখানে, এই 2 হচ্ছে আমাদের ইয়েস হবে এখানে, আর বাকি সবগুলো নো হবে এখানে, এটা নো হবে এবং এটা আমাদের নো হবে এখানে। আবার বলতেছি আপনি ইয়েস গুলোতে হা লিখবেন এখানে, ইয়েস গুলোতে কি লিখবেন হা লিখবেন। তো হা লেখাটা একটু ঝামেলার জন্য আমি এখানে ইয়েস লিখতেছি আর নো না লিখবেন এখানে। ওকে, আচ্ছা, তো আরেকবার আমি বিষয়গুলো লিখে নিই, কারণ আমাদের যেহেতু নতুন একটা বিষয় আছে এখানে, এখানে আছে 1 2 4 8, এখানে হচ্ছে 16 এখানে। ওকে, তো আমার এখানে একটা কালার নেই এখানে। তো আমার 15 মানে কি, 15 মানে হচ্ছে আমাদের 8 আর 4 কত 12, 12 আর 2 কত 14 আর 1 15, তার মানে এটা একটা আমাদের ইয়েস হবে এখানে, এটা আমাদের ইয়েস হবে, আবার এটা আমাদের ইয়েস হবে এখানে, অ্যান্ড এটা আমাদের ইয়েস হবে এখানে। ওকে, আর আমাদের নো হবে শুধুমাত্র 16টা নো হবে এখানে। এবার আমাদের এখানে যদি আমরা এখানে 16 নম্বরটা করি, তো 16তে শুধুমাত্র 16টা কিন্তু ইয়েস হলে কিন্তু আমাদের পেয়ে যাচ্ছে এখানে, তার মানে বাকিগুলো কি নো এখানে, এটা নো, এটা নো এখানে, অ্যান্ড এটা নো আমাদের এখানে, অ্যান্ড এটা আমাদের কিন্তু নো হবে এখানে। 17 মানে কি এখানে 16 আর 1 17, তার মানে 16 নম্বরটা ইয়েস হবে এখানে এবং আমাদের এখানে 1 নাম্বারটা ইয়েস হবে এখানে, আর বাকিগুলো কিন্তু সবগুলো নো এখানে, এটা নো, এটা নো হবে, অ্যান্ড হচ্ছে আমাদের এটা নো হবে এখানে। 18 নম্বরটা আমি যদি খেয়াল করি, তো 16 আর 2 কত হবে এখানে, 16 আর 2 হচ্ছে 18, তার মানে এই 16 নম্বরটা আমাদের ইয়েস হবে এখানে, অ্যান্ড এই 2 নম্বরটা আমাদের ইয়েস হবে এখানে। ওকে, আর বাকিগুলো নো হবে। কেন নো হবে? কারণ আমাদের 16 আর 2 18 আমি পেয়ে গেছি এখানে, বাকিগুলো নো করলাম এখানে। এবার হচ্ছে 19 নাম্বারটা এখানে 16 আর 2 কত 18, 18 কে 19, তার মানে এখানে এই লাস্টেরটা এখানে ইয়েস হবে, আর 2 নম্বরটা এখানে ইয়েস হবে, আর 1 নম্বরটা আমাদের ইয়েস হবে এখানে, আর বাকিগুলো সবগুলো নো এখানে। ওকে, ক্যালকুলেশন একটু নিজের মতো করে করবেন তাহলে বেটার হবে, মানে আপনার বুঝতে একটু সুবিধা হবে তখন এখানে। বিশের ক্ষেত্রে দেখুন আমাদের 16টা আমাদের ইয়েস করবে এখানে 16টা, অ্যান্ড 4এরটা আমি ইয়েস করবো এখানে, 4 আর 16 কিন্তু 20 এখানে, তার মানে বাকিগুলো নো করবে এখানে, বাকিগুলো কি করবে এখানে নো করবো এখানে। অ্যান্ড 21টা দেখুন আমাদের এখানে আমি 16টাকে যে ইয়েস করি এখানে, অ্যান্ড 4টাকে আমি যে ইয়েস করি এখানে, আর 1টাকে আমি ইয়েস করি, তাহলে আমাদের কাজ শেষ এখানে, আর বাকিগুলো নো। কারণ কি 16 আর 4 20, 20 আর 1 কত 21 এখানে হবে। আর 22 ক্ষেত্রে কি হবে এখানে, এটা আমাদের 16 ইয়েস হবে এখানে, অ্যান্ড 4 নাম্বার আমাদের ইয়েস হবে, এবং আমাদের এখানে যেহেতু 22 তার মানে আর 2 লাগবে, 16 আর 4 কত 20, আর 1 20 আর 2 কত 22, আর বাকিগুলো আমাদের নো এখানে। এখন আমাদের 23 নাম্বারটা দেখি এখানে, 23 নাম্বারটা, তো 23-এর জন্য কত লাগবে এখানে দেখুন, 16 নিলাম এখানে, 16 আর 4 কত বলুন তো, 16 আর 4 হচ্ছে 20, 20 আর 2 কত এখানে 22, মানে এটাকে ইয়েস করলাম, এবং আমাদের 1 নাম্বারটাও এখানে হবে, আর এটা শুধু আমাদের নো হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 22 গেল, 23 গেল। 24-এর ক্ষেত্রে কি 16 আর 8 আমাদের 24, কিন্তু 16 আর 8 মানে আপনি এখানে আর কোনো কিছু পাবেন না, তো 16 আর 8 কত 24 হবে। তো আমি এখানে 16 নাম্বারটাকে ইয়েস করব, আর আমাদের এখানে 8 নাম্বারটাকে ইয়েস করব, এটা একটু 8 নাম্বারটা, আর বাকিগুলো নো করবো এখানে, এটা নো করবো, এটা নো করবো, অ্যান্ড হচ্ছে এটা আমাদের নো করবো এখানে। ওকে, এই আর কি গেল আমাদের। আমার লাস্টের এগুলো আমি করি এখানে। তো তার আগে আমি একটু জাস্ট এটা মার্ক করে দিই। এটা আমাদের 1 ছিল এখানে, এটা 2 ছিল, এটা 4 ছিল, এটা 8 ছিল, অ্যান্ড এটা 16 ছিল এখানে। ওকে, জাস্ট আমি সুবিধার জন্য লিখলাম, আপনারা আবার এগুলো লিখবেন না, কারণ আপনারা তো খাতাই করবেন, বইয়ে করবেন, বইয়ে তো দেওয়া থাকবে। তো যেহেতু আমি এখানে এই যে উপরের মানগুলো দেখতে পাচ্ছি না, তো এই কারণে আমি এখানে এটা দিলাম আর কি। 25 মানে কি, 25 মানে আমাদের এখানে এই 16 একটা ইয়েস হবে, আর কি 8 একটা ইয়েস হবে, 8 আর 16 কত হবে এখানে 24, 24 আর 1, এই যে এটা আমাদের ইয়েস হবে এখানে। ওকে, আর বাকি যেগুলো আছে সেগুলো সবগুলো এখানে নো হবে এখানে। 26 মানে কি এখানে, এটা আমাদের 16টা ইয়েস হবে এখানে, তারপরে আমাদের এখানে 8 ইয়েস হবে, 16 আর 8 কত হয় 24, 24 আর 2 মানে এটা একটা আমাদের ইয়েস হবে এখানে, এগুলো আমাদের ইয়েস আর এগুলো আমাদের নো এখানে। ওকে, বাকি সবগুলো নো এখানে। আবার 27 মানে কি দেখুন তো, আমাদের 27 মানে হচ্ছে আমাদের এখানে 16 একটা ইয়েস, 16 আর হচ্ছে আমাদের 8 কত হবে এখানে, 16 আর 8 কত এখানে 24, 24 গেল আর 27 লাগবে, তো 24 2 নাম্বারটা ইয়েস হবে এবং কি 1 নাম্বারটা ইয়েস হবে, আর এটা আমাদের নো হবে এখানে। ওকে, তো এইভাবে আমরা এখানে সবগুলো পূর্ণ করলাম। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে 28 যেটা হবে, তো 28-এর জন্য আমরা একটু দেখি এখানে। তো আমি 16কে ইয়েস করলাম, 16 আর 8 কত এখানে 24, 24 আর 4 লাগে, তো 4 আমি যদি এখান থেকে এটা ইয়েস হবে, আর বাকিগুলো আমাদের নো হবে এখানে। ওকে, 29 ক্ষেত্রে কি হবে এখানে, 29 ক্ষেত্রে আমাদের এখানে এটা ইয়েস আছে, এখানে 16 ইয়েস, 16 আর 8 কত এখানে 24, এটাও ইয়েস, 24 আর হচ্ছে আপনার 4 কত এখানে 28, 28 আর হচ্ছে 1 লাগবে, তারপর লাস্টেরটা এখানে, আর এটা শুধু নো থাকবে। আর 30 তো এখানে দিয়েছে দেখুন, 30 হচ্ছে এটা কি আমাদের 16 ইয়েস, 16 16 16 আর 8 কত এখানে 24, 24 আর 4 কত এখানে 28, 28 আর দিয়ে কত 30 এখানে। ওকে, আর 31 ক্ষেত্রে দেখুন আমাদের এটা ইয়েস, 16, 16 আর 8 কত এখানে 24, 24 আর 4 কত এখানে 28, 28 আর দিয়ে কত এখানে আমাদের হচ্ছে 30, 30 আর 1 কত এখানে 31, 31 আর কি এখানে। তো এই সারণী তৈরি করে করতে গিয়ে মিনা নিচের ধাপগুলো পেয়েছে এখানে। তুমি মিনার ধাপগুলো এর সাথে একমত কিনা আমাদের এখানে এই সবগুলো পূরণ করতে বলছে। আমরা এখানে করবো কি, এটা নেক্সট টিউটোরিয়াল আমরা এখানে ধাপটা পূরণ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।